এই দেখো বন্ধুরা, কি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দেখো। কারণ আমার বরমশাই একটু আগে ফোন করেছে বাজার থেকে, বলছে যে আমি কিন্তু খাবো না, আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে। আগে বলেনি, বাজারে যায় মানে খাওয়ার আছে, সে উনি খেতে যাবে, সে জায়গায় ফোন করে বলছে তোরা যা ভালো লাগে তাই খা। তা এখন কি খাবো কি খাবো ভাবতে ভাবতে যাই এই দেখো নিয়ে এসছি ধনিয়া পাতা আর রুলার আটা। সকালবেলা বরমশাই নতুন আলু নিয়ে এসছে, তাই ভাবছি আলুর দম আর ফুলকো লুচি করবো। আজ ফুলকো লুচি করবো। সেই লুচি দেখে বরমশাই মানে আরও ব্যাঙের মতন ফুলে উঠবে যে করেছিস কি, আমি বাড়ি নিয়ে তোরা এরকম লুচি আর আলুর দম বানায় খাচ্ছিস, আমি থাকলে কি তোদের কম পড়ে যেত, এই ধরনের কথা হয়তো বলেই ফেলবে। তার জন্য দেখি বরমশাই কি করে। তা আমি এখনই রান্না করতে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। এই যে আমি এখনই আলুর দম রান্না করার জন্য সমস্ত জিনিস নিয়ে গুছিয়ে এখানে বসে পড়েছি। আমার বরমশাই নতুন আলু নিয়ে এসছে সকালবেলা, এই যে ধুয়ে রাখেছিলাম, এই যে নিয়ে এসেছি, আলুর দম করবো। তো মশলা এই যে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, এই যে আদা, রসুন, মানে এখন একে একে আমি সবগুলো কেটে নেব, সুন্দর করে একে একে কেটে নেব। তো প্রথমেই আমি রসুনটাই আগে ছুলে নিই, কেটে নিই। এই যে আদা কাটা, আমি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিই। আমি টমেটোটাও সুন্দর করে কেটে নিই, সুন্দর করে কুচিয়ে নিই, কারণ ধনে পাতাটা তো আলুর দমে দিলে খেতে খুব সুস্বাদু লাগে। এই নতুন আলুর দম খেতে এত স্বাদ লাগে না, খুবই ভালো লাগবে আশা করি। তা আমি এভাবে আশ্রয় নিয়ে একে একে সবগুলো আলু এভাবে আশ্রয় নেবো। তা আলুগুলো আমি ঠিক মাঝখান থেকে এইভাবে কেটে নেব, কারণ একই সাইজের আলু, প্রত্যেকটা আলু এইভাবে কেটে নেব। আটাটা ঢেলে নিলাম। বন্ধুরা, আমি আটার ভিতর লবণ, তেল, ঘি, মানে চিনি সব কিছু দিয়ে আমি এখন সুন্দর করে আটাটা ময়াম দিয়ে নিচ্ছি। তা আমার এখন ময়াম দেওয়া হয়ে গেছে, এই যে ময়াম দেওয়া হয়ে গেছে। সুন্দর করে এভাবে মাখিয়ে নিই। আলুগুলো ভাজার পরে আমি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিছি। এবার মশলা দেওয়ার পরে এভাবে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এতে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমি গোল গোল করে রেখে দিচ্ছি, এক এক করে এভাবে বেলবো আর ভাজবো। একে একে এভাবে লুচিগুলো আমি সুন্দর করে ভেজে নিই। এই যে এদিকে আলুর দম হয়ে গেছে, আবার লুচিও কিছু ভাজা হয়ে গেছে। তা আলুর দমের কালারটা দেখতে তো পাচ্ছ কেমন লাগছে, দুর্দান্ত মনে হয়, দেখি মনে হচ্ছে কি সুন্দর স্বাদ মনে হয় হয়েছে। তবে খায় না দেখলে তো বুঝতে পারবে না, দেখি মনে হচ্ছে স্বাদটা ভালো হয়েছে। তাই এদিকে লুচিও ভাজা হয়ে গেছে কিছু, আরও কিছু ভাজার বাদ আছে, তা আমি ছেলেকে খেতে দিয়ে দেবো। তা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তা একটু বেশি বেশি করে শেয়ার, লাইক।